ভাগ্নি দাওয়াত দিছে, বলছি যেমন আমার এতগুলো খাবারের ঘুষ দিছে, বাট তাও বলছি যেমন আর হুট করে সারপ্রাইজ দিছি। অ্যান্ড প্রথমে ওই দিন প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে গেছি। আর ইলিশ মাছের খিচুড়ি রান্না করছে লেবু দিয়ে, খুবই মজা ছিল। সকালে পরোটার ডাল ভাজি খাইছি, দুপুরবেলা ডিম ভর্তা আর বড়া ভাত ছিল, বড়া দিয়ে খাই উঠছে। কি কি রাঁধছিল খাই নাই খা। সন্ধ্যাবেলা ঝাল ঝাল করে মুড়ি বৃষ্টির মধ্যে। আর রাতের বেলা দুলাভাই আসার সময় আমার জন্য লাড্ডু নিয়ে আসছে। অ্যান্ড রাতের বেলায় খাবারে খাইছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আমার ফেভারিট। আর ভাগ্নি মেহেদি দিয়ে দিছে, রং লাগছে তো মনে। আর এটা ড্রিঙ্ক, আমার বোন আমাকে সব খাওয়াইবো কিন্তু এই ড্রিঙ্ক আর জুস খাওয়াবো না, বাট এবার যেহেতু বলে নিচে খাওয়াবো তাই খাওয়াইছে। দেন ওই দিনের ওয়েদার ভালো ছিল, চা খাইছি। আমার ভাগ্নি আবার স্কুল থেকে আসার সময় আমার জন্য এটাকে একটা কি রোল টাইপ কি যেন বলে, মজা ছিল, নিয়ে আসছে। অ্যান্ড গরম দেখে আমার জন্য শরবত বানায় না দিছে। আর সন্ধ্যাবেলা নুডলস খাইছি বোনের হাতের একদম চাউমিন স্টাইল। আর চা খেয়ে বাসায় চলে আসছি।